পয়েন্ট হবে এটাই যে আমরা সলাত আদায় করব সলাত আদায়ের মতো। কিরকম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। হাদিসটা ভালো করে শুনবেন। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সলাত আদায় করো সেভাবে যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখেছো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সলাত আদায় করতে দেখলাম? দেখিনি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল আমরা দেখতে পাচ্ছি কিসের মাধ্যমে? কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। আলহামদুলিল্লাহ, এমনভাবে তার কোরআন এবং সুন্নাতে তার প্রত্যেকটা আমল লিপিবদ্ধ রয়েছে, পৃথিবীর কোনো ব্যক্তির আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হবে না এবং এখন পর্যন্ত কোনো ব্যক্তির এমন আমলগুলো এত পুঙ্খানুপুঙ্খ এবং প্রত্যেকটি আমল তার ইন্ডিভিজুয়াল, তার সামাজিক, তার অর্থনৈতিক, তার অর্থনৈতিক, তার গ্লোবাল স্ট্র্যাটেজি, তার যে রাজনৈতিক স্ট্র্যাটেজি বা রাষ্ট্রবিজ্ঞান, সমস্ত কিছু এমনভাবে পুঙ্খানুপুঙ্খ লিপিবদ্ধ করা আছে। তিনি হচ্ছেন আমাদের জন্য এই জন্য প্রকৃত অর্থে মডেল এবং কমপ্লিট একজন মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21 এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের জন্য মডেল বা আইডিয়াল, একটা নমুনা, একটা কমপ্লিট নমুনা। এমন নয় যে ইনকমপ্লিট নমুনা, এমন নয় যে তার রিয়েল লাইফ আমাদের জন্য নমুনা, বরং রিয়েল লাইফটাই তার জন্য আমাদের জন্য নমুনা। আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা তো হাদিসের মধ্যে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা আছে। অনুরূপভাবে সলাতের বিষয়ে তো আরও গভীরভাবে বর্ণনা করা আছে। এমন কোনো জিনিস ছুটে যায়নি যে সলাতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সলাত আদায় করেছেন, এমন কোনো জিনিস ছুটে যায়নি যে আপনি ওখানে পাবেন যে এটা ছুটে গেছে হাদিসের মধ্যে, জি না। বরং প্রত্যেকটা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন সলাত আদায় করতেন, কিভাবে করতেন, কোন সলাতটা কিভাবে আদায় করেছেন, কোন সলাতটা কত রাকাত, কোন সলাতে কতটা দীর্ঘ করেছেন, কোন সলাতে কোন সূরাগুলো তেলাওয়াত করতেন, এই পর্যন্ত লিপিবদ্ধ আছে আলহামদুলিল্লাহ। কোন দিন কোন বার কোন সূরাগুলো তেলাওয়াত করতেন, ফজরের সময় আজকে শুক্রবার ফজরে কোন সূরা তেলাওয়াত করতেন, জুমার সময় কোন সূরা তেলাওয়াত করতেন, মাগরিবে কোন সূরা তেলাওয়াত করতেন, এশাতে কোন সূরা তেলাওয়াত করতেন, এত দূর পর্যন্ত লিপিবদ্ধ আছে আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে সালাত আদায় করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী। ডিটেলসে যাওয়ার সুযোগ নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কি, আমরা প্রায় অনেকে স্টাডি করি, জানবো ইনশাআল্লাহ। তো সুতরাং আমাদের যে কোনো আমলই হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, এবং পদ্ধতি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে সালাত আদায়ের ক্ষেত্রে আমরা দেখে নেব যে কোন পদ্ধতিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, তার উপরে আমরা আমল করবো ইনশাআল্লাহ, তবেই সেটা সালাতটা কাবেলে কবুল হবে।